রোজার আগের দিনে সাফ সাফাই প্লাস কাঁচা ধোয়া প্লাস জলখাবার Lunch full day cleaning routine. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে রোজার আগের দিনের ভিডিও। তো রোজার আগের দিনের ভিডিও আমি সারাদিন যে কাজগুলি করেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবার প্রথমে আমি বেডরুমটা ভালো করে গুছিয়ে নেব। তো খাটে বিছানাটা যদি টান টান করে পাতা থাকে তাহলে মনে হয় আমার যেন ঘরের অর্ধেক কাজ হয়ে গেছে। তো ওই ঘরে বিছানাটা গুছিয়ে চলে এসেছি এই ঘরে। আর এই ঘরে বেড কভারটা গোছাতে আমার একটু দেরিই হয়। তো যাই হোক, বেড কভারটা গুছিয়ে পেতে রেখে দিলাম। আর এই ঘরের এই খাটটা গোছানো থাকবে না, এখনই আমার ছেলে উঠে ওখানেই খেলা করে। তো দেখলে তো ও আসে উঠবো উঠবো করে যাচ্ছে। তো ও উঠেও পড়েছে আর আমার বড় ছেলে গেছে পড়তে। এবার আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে নেব। আর আমি অলরেডি ঘরে ঝুলমুল ঝেড়ে সব চারিদিক ঝাড় দিয়ে রেখেছিলাম। তো আজকে শুধু সামনেরটা ঝাড় দিয়ে দিলেই হয়ে যাবে। আমার বড় ছেলে 6টায় পড়া আছে, ও 5:30টায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে গেছে। সাথেও আমি উঠেছিলাম। তো উঠেই বসন্তকালের সুন্দর মিষ্টি সকালটা উপভোগ করলাম। ক্যামেরায় হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বিশেষ করুন সকালটা খুব সুন্দরই লাগছিল। আর পাখিদের আওয়াজ, কোকিলের কণ্ঠ সত্যি যেন হচ্ছিল আকাশ পানে তাকিয়ে বসে থাকি আর পাখিদের মিষ্টি আওয়াজ শুনে। তো আমার তো আর সে সৌভাগ্য হবে না, কারণ আমাকে অনেক কাজ করতে হবে। তো তার জন্য আমি কাজে লেগে পড়লাম। এই তো এখন আমার ছেলে বাড়ি চলে আসলো। তো জলখাবার বানিয়ে ওকে খেতে দিয়ে এসেছি, আমি খাবো একটু পরে। তো আগে আমি ঘরের ফার্নিচারগুলো সব মুছে নেব। আমি আগেই বলেছি আমি হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ঘরের বউ। তো আমার ঘরে সেরকম কোনো ফার্নিচার নেই, অল্প কয়েকটা ফার্নিচার আছে। তো যাই আছে আমার কাছে অনেক। তো আমার এই ফার্নিচারগুলো মুছতে খুব একটা বেশি দেরি হবে না। প্রত্যেক দিনের মতো আবারও আজকে বলছি, ভিডিওর এ পর্যন্ত যারা আছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন অনেক অনেক ধন্যবাদ। তো রোজার আগে ঝাড়া ঝুড়ো পরিষ্কার করা আমাকে আরও দুদিন আগে থেকে করতে হতো।
প্রত্যেক দিন একই কাজ দেখানো হচ্ছে ভিডিওতে, কারণ আমাদের তো প্রত্যেক দিন একই কাজ, তাই না? ওই কাঁচা ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, রান্না বান্না, কাঁচা ধোয়া, তো তাছাড়া আর কি কাজ আছে? তাই আর অন্য কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে ব্লগ বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করছি। ঘরের ও ঘরে সব ফার্নিচারগুলো মুছে চলে এসেছি ফ্রিজটাতে। তো ফ্রিজটা আমি 2 দিন আগেই পরিষ্কার করে রেখেছিলাম, এখন শুধু সামান্য একটু মুছে নিলাম কলিন দিয়ে, দিয়ে ফ্রিজটাকে ফাঁকা করে রেখে দিব, কারণ ফ্রিজের ভিতরে যে বন্ধ থাকলে যে গ্যাসটা হয় সেই গ্যাসটা যাতে চলে যায় তার জন্য। সাথে ফ্রিজটাও চালু করতে হবে। এই শীতে আমি ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, কারণ আমার ঠান্ডার চাপ খুব বেশি। তো ফ্রিজের খাবার খেলে আমার ঠান্ডা যেন ভালোই হয় না, তো তার জন্য আমি ফ্রিজ বন্ধ করে রেখেছিলাম। এবার যেহেতু রোজার এসেছে তাই কিছু খাবার রাখতে হবে, তার জন্য ফ্রিজ চালু করতে হবে। আর তাছাড়া আমি ফ্রিজের খাবার খুব একটা খাই না, তো আমার বড় ছেলে রোজায় থাকবে, ওই শুধু বলবে মা ঠান্ডা পানির শরবত করো। কাছে মনে হয় ফ্রেশ খাবারটা খাওয়াই ভালো, ফ্রিজের খাবার না খাওয়াটাই ভালো শরীরের পক্ষে। ঘরের ভিতরে সব কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এসেছি সকালের খাবারটা খেতে। ওরা সবাই খেয়েছে, এই তো এবার আমি খেয়ে নিচ্ছি। সাথে আপনাদের ঘরের ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখা ঘরটা বেশিক্ষণ থাকবে না, এই দেখুন তার প্রমাণ। এখনই ও ওই ছাগলের বাচ্চাগুলোকে নিয়ে এখানেই খেলা করবে। তো এতক্ষণ নিয়ে আসতো, শুধু আমি মোবাইলটা দিয়েছি তাই ও মোবাইলটা দেখছে। তো আমি বকা দিয়েছি যে তুমি ছাগলের বাচ্চা এখন নিয়ে আসবে না, কারণ এগুলো সব পরিষ্কার করে রেখে দিয়েছি। ছাগল তো আমি রোজা করব, নামাজ পড়ব, তাই ছাগলের বাচ্চা নিয়ে এসে ছাগলের বাচ্চা প্রস্রাব করবে, রোজা করে আবার আমাকে সব কেচে দিতে হবে। তো তার জন্য আমি বলেছি যে তুমি ছাগলের বাচ্চা নিয়ে বাইরেই খেলা করবে, ঘরের ভিতরে নিয়ে আসবে না। আর সকাল থেকে আমি এইভাবেই কাজগুলো করে যাচ্ছি, একটু বসে নিয়ে শুধু যেটুকু খাবার খেয়েছি সেইটুকু নিয়ে। তাছাড়া তো এবার আমি সব কাপড়, মশারি, কম্বল ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো কেচে দেবো, কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে রান্না চাপাবো। মোটরের এই পাইপটা ভেঙে গিয়েছিল, তো পাইপটা আঠা দিয়ে লাগিয়ে ভেঙে যায়, তো তার জন্য আমি মিস্ত্রির কাছে গিয়েছিলাম। মিস্ত্রি বললো এই পাইপটুকু লাগাতে একটা মিস্ত্রি লাগবে, তো তার জন্য আমি আর মিস্ত্রি ডাকিনি, কারণ সামান্য এটুকু পাইপ লাগাতে যদি একটা মিস্ত্রি লাগে, তো তার জন্য এখন আর লাগাইনি, পরে লাগিয়ে নেব। আর ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।